মহান আল্লাহ তাআলা রোজার ঐতিহাসিক নিয়ে পবিত্র কোরআনে বলেছেন, হে মুমিনরা, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা সংযমশীল হতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। এ আয়াতে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগেও সব শরীয়তে রোজা ফরজ ছিল বলে ঘোষণা করা হয়েছে। ধারণা করা হয়, রোজার প্রচলন শুরু হয় হজরত আদম আলাইহিসসালাম এর সময় থেকে। তবে শেষ নবীর উম্মতদের মতো অন্য কোনো নবীর উম্মতরা সুনির্দিষ্টভাবে বিশেষ মাসে রোজা পালন করত কিনা সে সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। বাইবেলে বাইতুল ইলের বাসিন্দা ও বনি ইয়াহুদাদের প্রতি রোজা রাখার হুকুমের কথা সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। ইসলামের পূর্বে আরব সমাজে রমজান মাসকে কেন্দ্র করে কিছু প্রচলিত রীতি ও সংস্কৃতি ছিল, তবে সেগুলো ইসলাম পরবর্তী রমজানের গুরুত্ব ও আচার অনুষ্ঠানের মতো সুস্পষ্ট বা ধর্মীয়ভাবে অনুপ্রাণিত ছিল না।